Doctor ইউনুস ক্ষমতা ছাড়বে না, একটা কথা কইয়ে দিলাম। ডক্টর ইউনুস কোনো নির্বাচন দিবে না যতদিন পর্যন্ত তিনি জোরপূর্বক ক্ষমতায় থাকতে পারেন ততদিন ক্ষমতায় থাকবেন, কোনো নির্বাচন টির্বাচন হবে না। কাজেই নিজেরা নিজেদের পথ ধরো, নিজেরা স্বনির্ভর হও, নিজেরা নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করো, নিজেদের গড়ে তোলার চেষ্টা করো, পরনির্ভরশীল হবে না। এই যে তারেক জিয়া এখন চোখে হাত দিয়া কাঁদতাছে। ডক্টর ইউনুস লন্ডনে যাইয়া তারেক জিয়ারে কইছে আমি ভোট দিব, তোমাকে প্রধানমন্ত্রী বানাবো। তারেক জিয়া বলেছে আপনাকে প্রেসিডেন্ট বানাবো, বুঝছ? এইসব আর কিছু টাউট বাটপার আছে, ওই যে তারা এই কি বলে ইউটিউবার ইউটিউবার ওরা নিজের দেশে যাইয়া যদি নির্বাচনে দাঁড়ায়, গ্রামে ওয়ার্ড মেম্বার হিসাবে দাঁড়াইলেও তাদের জামানত বাজেয়াপ্ত হবে। ওই বিদেশে বসে বসে ওই সব টেলিভিশনে টেলি মোবাইল দিয়া বা ওই ইউটিউবিং করে ফেসবুকে কত কথা রাজা উজির মারে, আর বিদেশে যাইয়া ট্যাক্সি চালায়, বুঝেন না? গরিব, একবারে গরিব, অশিক্ষিত মূর্খ ছোট লোক, গরিব এরা। এরা ভাই ভাত খাইতে পায় না, পাচ্ছেন না, পেটের দায়ে বিদেশে গেছে ভাই। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy শেখ হাসিনা। আমার হাসু আপাকে আমি ভালোবাসি, আমার হাসু আপাকে আমি আবার বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব দিব।